হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি যে তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আর সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। তো এখন তোমার প্রায় বাজতে চলেছে ছয়টা তিরিশের মতো। আজকে অনেকটা বেশি দেরি হয়ে গিয়েছে। কারণ হচ্ছে কেন বলো তো বন্ধুরা, এত বেশি গরম না, প্রচণ্ড গরমের কারণে রাত্রেবেলা ঘুমাতে পারি না। আর মনে হয় যেন ফ্যানের হাওয়াটার মধ্যে গরম ছুটছে এত যে আগুনের মতো একদম গরম হাওয়া একটা আসছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে রাতে তো একদমই ঘুম হয় না। তো ঘুমাতে ঘুমাতে সেই তোমার বারোটা একটার মতো বেজেই যায়। তো তার জন্য সকালবেলা উঠতে কয়েকদিন ধরে অনেকটা বেশি দেরি হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই। আর হচ্ছে সংসারে যেহেতু অন্য কোনো সদস্য নেই, আমরা তিনটা মানুষই, তো সেই জন্য কিন্তু এই জিনিসটা ম্যানেজ করে নিতে পারি। হয়তো বা শ্বশুর শাশুড়ি বা অন্য কেউ আরও যদি সংসারে থাকতো তাহলে কিন্তু এই জিনিসটা কখনোই করতে পারতাম না। যতই হচ্ছে রাতে ঘুম হোক না কেন সকালবেলায় কিন্তু আমাকে উঠতে হতো। তো আমার দিক থেকে আর কি গরম যেহেতু এত বেশি, তো সেজন্য পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠলেই বেশ ভালো হয়। তবে হচ্ছে দেরি হয়ে গিয়েছে, যাই হোক কিছু করার নেই। তারপরেও হচ্ছে একটু বুদ্ধি করে কাজগুলো করে নিচ্ছি একা হাতেই। তো যারা হচ্ছে আমার ভিডিওটা দেখা শুরু করেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করো। আর আমার এই ছোট্ট পরিবারের থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা আমার মন থেকে। তো সত্যি কথা কি বলো তো, উপরওয়ালা সহায় আছে, সেই ক্ষেত্রে আমি তোমাদের মতো মানুষদের আমার কাছে পেয়েছি বা তোমরা আমাকে সাপোর্ট করো, সত্যি আমার অনেক বেশি ভালো লাগে তোমাদের কমেন্টগুলো দেখে। আর অনেকটা বেশি উৎসাহ পাই যে ভিডিও দিতেই হবে, যতই শরীর না চলুক না কেন বা মন না চাইলেও ভিডিও দিতেই হবে। কারণ হচ্ছে এত সুন্দর সুন্দর যে কমেন্ট করে আমার প্রিয় আপুরা, একদম বলে বোঝাতে পারবো না, অনেকটা বেশি ভালো লাগে, মনে একটা খুবই খুশি আনন্দ কাজ করে সত্যি কথা তোমাদের কমেন্ট দেখলে। তো যাই হোক, ওই যে রেগুলার হওয়ার চেষ্টা করি, তখনই কিছু না কিছু একটা সমস্যা আমার এসে দাঁড়ায়, তো সেই জন্য আবারও ভিডিও দেওয়া বন্ধ করে দেই। তবে হচ্ছে এবার একদম কোমর খিচে হাল বেঁধেছি যে এবার যে মানে যেটাই হোক না কেন তারপরেও হচ্ছে কন্টিনিউ ভিডিও দেবই। হ্যাঁ, সপ্তাহে একদিন যদি মিস হয় সেটা ব্যাপার আলাদা, কারণ হচ্ছে সবসময় শরীর কিন্তু সাথ দেয় না, যতই তুমি মানে নিজের থেকে চেষ্টা করো না কেন বা যতই শরীরে এনার্জি থাক না কেন, মাঝে মধ্যে একটা দিন গ্যাপ দিতেই হবে, তাই না? শরীরটাকেও রেস্ট দিতে হয়।
তো যাই হোক, ভিডিওটা করাটা কিন্তু বড় ব্যাপার না, ওই যে মেন হচ্ছে কিন্তু ভিডিও এডিটিং করাটাই হচ্ছে আমার কাছে বড় ব্যাপার। আর তার সঙ্গে একটা যেটা মানে মাস্ট বলতে গেলে বিষয়, সেটা হচ্ছে ভিডিওতে ভয়েস দেওয়া। কারণ ভিডিওতে ভয়েস দিতে গেলে একাই একদম নিরিবিলি জায়গাতেই তো ভয়েসটা দিতে হবে। তো আমি তো সেরকম বাইরে কোথাও গিয়ে ভিডিওতে ভয়েস দিই না, রুমের থেকে মানে দেই। তো রাত্রেবেলা ভয়েস দিলে হয় কি, মানে হাজবেন্ড ছেলে দুইজনকে বাইরে বার করে দিতে হয়, তো সেই ক্ষেত্রে আর কি একটু অসুবিধা হয়। তো সেটার জন্যই সকালবেলা ভয়েস দিই আমি আর কি। ওরা হচ্ছে বাপ বেটা চলে যায়, মানে কেউ কাজে যায় কেউ স্কুলে যায়, তারপরে আমি নিরালায় বসে ভয়েস দিয়ে তারপরেই কিন্তু সংসারের কাজে আবারও লেগে পড়ি। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে রান্নাঘরের কিছু কাজ সেরে নিলাম। মানে রাত্রেবেলা বাসনগুলো ধোয়া হয়নি, তো সেগুলাই আর কি পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে ওই যে একটুখানি মোছামুছি ঝাড়াঝাড়ি যে কাজ থাকে সেগুলাও করে নিলাম। আর হাজব্যান্ড কিন্তু ডিউটি চলে গিয়েছে খাওয়া দাওয়া করে, এবং ছেলেও চলে গিয়েছে স্কুলে। তো বর্তমানে কিন্তু আমি বাড়িতে একাই রয়েছি, মানে রুমে বলতে গেলে। তো দেখতেই পাচ্ছ মানে একদম কি বলবো, যত জায়গা হয় ততই যেন আটে না আমাকে, এরকমটাই হয়েছে। কেন বললাম এই কথাটা জানো? দেখো কয়দিন আগে যখন ছোটো গদরেজটা ছিল তখন কাপড়গুলো কত সুন্দর রাখতাম, আর এখন আবার দেখো মানে এত এত জায়গা হয়েছে, তো আমার যেন আবারও কাপড় রাখার জায়গা হচ্ছে না। এত বেশি রাগ হয় না নিজের ওপর যে কি বলি সত্যি। না বন্ধুরা একদমই ভুল, মানে কাপড় রাখার জায়গা আছে, তবে হচ্ছে নিজে গুছিয়ে রাখতে পারি না, এটাই হচ্ছে কথা। কেন বলো তো? ওই যে কাপড়গুলো মানে বার করছি আর পরছি বা ধুয়ে রাখছি, ওই টেবিলের মধ্যেই রেখে দেওয়া হয়েছিল, সেগুলো যে আমি ভাঁজ করে ওই জায়গা মতো রেখে দেবো গডরেজে, সেই জিনিসটাই যেন আমার হচ্ছিলো না, মানে টাইম কোলাচ্ছিল না। তো যাই হোক, কয়েকদিন ধরে মেশিনের কাজেও একটু চাপ রয়েছে, তো সেজন্যই কিন্তু আমার হাতে টাইম হচ্ছিল না। তো যাই হোক বন্ধুরা, কিছু করার নেই, এভাবেই ম্যানেজ করে চলতে হবে একা সংসারে সমস্ত জিনিসের ক্ষেত্রে। তো এই যে এখন কিন্তু আর কি কাপড় চোপড়গুলো গুছগাছ করে রাখছি। তো তারপর একটু যাব দোকানে, কারণ হচ্ছে এই রোববারের দিন ঘরে হচ্ছে কোনো রকমের কোনো সবজি বাজার করা হয়নি। তো সেজন্যই ওই যে এটা তো যেহেতু আমি ভিডিওটা সোমবারে করেছি আর এই মঙ্গলবারে ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে আপলোড করছি। তো সোমবার আর কি আমি বাজার মানে গিয়েছি দোকানে, গিয়ে সবজি বাজার করে নিয়ে আসলাম। আর কি বলো তো বন্ধুরা, এত বেশি কাঁচা সবজির দাম যে মনে হয় মাছ মাংসই খাওয়াটা ভালো। তবে হচ্ছে কি বলো তো, এত গরমের মধ্যে সবসময় মাছ মাংস খেতে কিন্তু ইচ্ছে করে না। আর ওরকমটা আমাদের হয়েছে এখন, বেশি একটা মাছ মাংস খেতে ভালোবাসি না, মানে ভালোই লাগে না, জানি না সেটা কেন। তো মানে সবজি বাজার করতে গিয়ে একদম মাথায় হাত দিয়ে দিলাম যে সত্যি তিন চারটা সবজি নিয়ে নিলাম, ওখানেই নাকি তিন চারশো টাকার মতো বিল উঠে গেল। তো সেই জন্যই একটু বুদ্ধি করে মানে যেগুলা জিনিস আমার প্রয়োজন, মানে যেগুলা হচ্ছে মানে না হলে চলবেই না, কারণ যেরকম ধরো আলুটা না হলে কিন্তু চলবেই না, আলুটা সবসময়ের জন্য ঘরে থাকতেই হবে, এবং পেঁয়াজ লঙ্কা এসব থাকতেই হবে। আর তার মধ্যে আর একটা জিনিস রয়েছে যেটা টমেটো, এই জিনিসটা আমি সব সবজির মধ্যেই দিয়ে থাকি, আমার এটা একটা যেন অভ্যাস হয়ে গিয়েছে।
তো যে জিনিসগুলো ইম্পর্টেন্ট, মানে যেগুলো আর কি লাগবে, যেগুলো না হলে ঘরে একদম চলবেই না, তো সেই জিনিসগুলো নিয়ে আসলাম। আর অন্য অন্য যে কাঁচা সবজিগুলো রয়েছে না, ওগুলো নিয়ে আসলে একদিনের বেশি রাখাই যায় না, সত্যি নষ্ট হয়ে যায়। আর যেহেতু ফ্রিজ নেই, তো সেজন্য ওই একটু উপায় বার করলাম যে যখন হচ্ছে লাগবে যেটা তখনই সেটা আর কি নিয়ে যাব, ওই অল্প একটু করে। কারণ হচ্ছে বেশি নিয়ে যাব টাকা তো আমার যাবে চলে, তবে হচ্ছে যদি সবজিগুলো আমরা খেতে না পারি, ফেলে দেই, নষ্ট হয়ে যায়, তবে মনের মধ্যে না একটা আফসোস থেকে যায় সত্যি। কারণ এত এত পয়সা নষ্ট করে সবজিগুলো নিয়ে আসলাম, এনে আবার নষ্ট হয়ে গেলো, ফেলে দিলাম, আমার জন্য কীরকম একটা জ্বালা হয় শরীরের মধ্যে সত্যি। আর দেখো কম ইনকামে একটু যদি বুদ্ধি করে না চলি আর নিজে যদি হিসাব করে না চলি, তাহলে কখনোই কিছু করাটা সম্ভব না। তো আমি কিন্তু এভাবেই সংসারে একটু হিসাব করে চলি বলেই হচ্ছে সংসারে অনেকটা বেশি উন্নতি করতে পেরেছি। আর কি পেরেছি না পেরেছি সেটা তো সবসময়ের জন্য শেয়ার করাটা সম্ভব না। তবে হচ্ছে তোমরাও চাইলে না দেখতে পারো, যারা হচ্ছে একা সংসার, একাই সংসারের বাজার খরচ করো বা হাজবেন্ড সেগুলাতে কোনো রকমের কোনো মানে না গলায় না। কারণ অনেকেরই হাজবেন্ড আছে যেগুলা হচ্ছে মানে ওরা বাজারঘাট করে এনে দেয়, বাড়ির বউরা হচ্ছে বসে বসে শুধু রান্না বান্না এই সব মানে বাড়ির কাজকর্ম এগুলা সামলাচ্ছে, তাদের দিক থেকে ঠিক আছে। আর যারা হচ্ছে ঘরের বউ হয়ে বাজারঘাট সমস্ত কিছু করো, তাদেরকে কিন্তু একটু হিসাব করে চলা উচিত, জানো তো। আর ওরা ছেলেরা হচ্ছে, ছেলে মানুষরা হচ্ছে কাজ করে টাকা এনে দেবে, কিন্তু কিভাবে জমাবো না জমাবো সেই বুদ্ধিটা যদি আমরা নিজে করি না, তাহলে দেখবে তোমরা সংসার জীবনে ভালো হতে বেশি দিন টাইম লাগবে না। তো আমাদের বলে মিথ্যা কথা বলে লাভ নাই। আমার হাজবেন্ড হচ্ছে কখনো হচ্ছে সবজি বাজার করে আনে না, কারণ দোকান পাশাপাশি রয়েছে। তো সব সময়ের জন্য আমি হচ্ছে সবজি বাজার ঘাট করে থাকি বা সংসারের যাবতীয় খরচা আমি আমার নিজের হাত দিয়েই করে থাকি। তো সেজন্য যে জিনিসগুলো আমার প্রয়োজন আর যেগুলো হচ্ছে নিয়ে আসলে নষ্ট হবে না, খুব তাড়াতাড়ি বা কয়েকদিন রেখে খাওয়া যাবে, সেই জিনিসগুলোই বুদ্ধি করে আমি নিয়ে আসি সত্যি কথা। আর হচ্ছে দেখো আমি হচ্ছে যেহেতু ডেলি লাইফস্টাইল শেয়ার করি তোমাদের সঙ্গে, তো সেই জন্য ভালো মন্দ সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই হচ্ছে আমি আমার সংসার জীবনে কিভাবে চলি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জানো তো কত কত কাজ করে নিলাম। আর একটা কথা কি বলো তো, এই যে মানে কাপড় ধোয়া কাজটা, এই কাজটা যে আমার এতটা বেশি মানে মানে একটা ঝামেলার মনে হয়, কেন বলো তো? যতক্ষণ না এই কাজটা করব আমি, আমার মনে হয় যে আমার ঘরে এখনও অনেক বেশি কাজ রয়েছে, জানো? কেন জানি না এরকমটা হয়, সেটা একদম বলতে পারলাম না। তো ওইদিকে হচ্ছে যেহেতু সবজি নিয়ে আসবো, তার জন্য হচ্ছে সবজির রেকটা একদম সুন্দর করে ঘষে ঘষে মেজে ঘষে ধুয়ে আর কি বাইরে দিলাম, কারণ হচ্ছে অনেক দিন ধরে সেই সবজি রেকটা পরিষ্কার করা হচ্ছিল না, তো তার জন্যই আর কি ওটা পরিষ্কার করে নিয়ে বাইরে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এদিকে আর কি কাপড়গুলো যে ধুয়ে নিলাম, দুই একটা কাপড় শুধু আজকে বাইর হয়েছিল। এখন কি করি বন্ধুরা জানো, যে কাপড়গুলো যখন বাইর হয় তখনই ধুয়ে দেওয়ার চেষ্টা করি, রাখি না আমি যে পরের দিন এগুলো ধুয়ে দেবো চান করার টাইমে। ওরকম করলে অনেক বেশি কাপড় জমা হয়ে যায়, কারণ হচ্ছে এত বেশি গরম, দুই তিনবার করে গোসল করতে হচ্ছে, তো সেজন্য কাপড়ও অনেক বেশি বার হচ্ছে। তো বাইরে হচ্ছে রোদও উঠেছে সুন্দর, তাই হচ্ছে কাপড়গুলো আগে হচ্ছে ধুয়ে বাইরে দিয়ে দিলাম। আর এখন এদিকে হচ্ছে ঘর দোর ঝাড়াঝুড়ি তো করে নিয়েছি, তো তারপর হচ্ছে এখন মুছে নিচ্ছি সুন্দর করে ঘরটা, কারণ হচ্ছে এই কাজটা না করা পর্যন্ত শান্তি পাচ্ছি না। তো ঘরটা মুছে নিয়েই কিন্তু আমি হচ্ছে চান করতে যাব। আর আমার হচ্ছে সবার লাস্টের কাজ বলতে গেলে এটাই, আমি ঘর মুছে তারপর চান করতে যাই, যেন আমার হচ্ছে চান করে এসে ঘরের মধ্যে যেন একদম খুব পরিষ্কার থাকে আর সেখানে যেন পা দিতে পারে, আমার এটা ভালো লাগে। আর যদি নোংরা ঘরে এসে আমি পা দিই চান করে এসে, আমার একদমই শান্তি লাগবে না। তো সর্ব মানে প্রথমে বলতে গেলে আমি বেডটা গুছিয়ে নিই, আর সবার শেষে বলতে গেলে আমি ঘরটা মুছে নিই। আমার না এই জিনিসটা একটা অভ্যাস হয়ে গিয়েছে বলতে গেলে, জানো তো। তো যাই হোক, সংসারের কাজের ক্ষেত্রে এরকমটাই হয়, মানে কিছু কিছু কাজের ক্ষেত্রে অভ্যাসে পরিণত হয়ে যায়। তো ঘরটার মুছে কিন্তু গোসল করে নিয়েছি, নেওয়ার পর হচ্ছে চলে গিয়েছিলাম আমি মানে দোকানে গিয়ে হচ্ছে সবজি বাজার করে নিয়ে আসলাম হালকা পাতলা আর কি। ওই যে তোমাদের সঙ্গে তো আগেই শেয়ার করেছি যে যা যা এনেছি আর কি। তার সঙ্গে একটা স্টিং নিয়ে এসেছি, কারণ হচ্ছে বন্ধুরা এত বেশি গরম লাগছিল যে কি বলবো, মনে হচ্ছে যে কি যেন একটু ঠান্ডা পেলে খেতাম, এরকমটা মনে হচ্ছিলো। যাদের ঘরে ফ্রিজ রয়েছে তাদের তো ঠিকই আছে, যাদের ঘরে ফ্রিজ নেই এই গরমে একদম নাজেহাল অবস্থা, কি করা যাবে, আর করার কিছুই নেই। তো তার জন্য সবজি বাজার করে নেওয়ার পর আর কি ওই ওখান থেকেই বিশ টাকা দিয়ে একটা জুস নিয়ে আসলাম, কারণ হচ্ছে আমি যেহেতু রুমে একাই রয়েছি, হাজবেন্ড নেই এবং ছেলেও নেই, তো সেজন্যই। তো আমাদের কিন্তু এই গরমে না প্রতিদিন এই জুসটা চলছেই, মানে আমি তো প্রতিদিন একটা করে এক্সট্রাভাবে এনে খাচ্ছি এবং সন্ধ্যাবেলা হাজবেন্ড আসার পর কিন্তু সে একটা নিয়ে আসে। তো যাই হোক, এটা একটা বাড়তি খরচা হয়ে যাচ্ছে সংসারের থেকে, তো কিছু করার নেই, জীবনটা বাঁচার জন্য আবার মাঝে মধ্যে বাড়তি খরচা করতে হয়, তাই না? তো ওখানে হচ্ছে আলু, টমেটো, পেঁয়াজ এগুলো আর কি গুছিয়ে নিলাম। আর এখন হচ্ছে এখানে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, তো লঙ্কাগুলো যাতে করে হচ্ছে বেশি দিন থাকে, তো সেজন্যই ও বটাগুলো আর কি ফেলে রাখবো, কারণ হচ্ছে লঙ্কার বটা ফেলে রাখলে নাকি অনেক দিন পর্যন্ত থাকে। আমি আমার মায়ের কাছ থেকে শুনেছিলাম এই কথাটা, তো সত্যি আমি এভাবে করেই রাখি সবসময়ের জন্য।
আর এই প্রচণ্ড গরমের মধ্যে না কোথায় যে মানে মনে হয় যে কোথায় একটু মানে পাতলা কাপড় রয়েছে সেগুলাই পরবো, সে যেরকমই হোক না কেন, কালার গিয়েছে তো কী হয়েছে বা ছেঁড়া রয়েছে তো কী হয়েছে, এরকমটা মনে হয়। তো যাই হোক, এখন হচ্ছে দিনের মধ্যে আমি বেশিরভাগই নাইটি পরে থাকি, কারণ হচ্ছে জানি না কেন আমার এত বেশি গরম লাগে, মানে গরমটা একদম মানে যেন বরদাস্ত করতে পারি না সত্যি। তো যাই হোক বন্ধুরা, আজকে না দুপুরবেলা সেরকম রান্নাবান্না কিছুই করিনি, আলু দিয়ে হচ্ছে ডিম ভেজে আর কি ওই ঝোল করেছিলাম। তো ধনিয়া পাতা থাকলে হয়তো ভালো লাগতো, তো আলুটা কিন্তু সিদ্ধ করেই দিয়েছিলাম। তো হাজব্যান্ড চলে এসেছে, আর এখন হচ্ছে ওই যে খাওয়া দাওয়াটা সেরে নেব। রাতে হচ্ছে কলার মোচা রান্না করেছিলাম, তার একটু তরকারি ছিল, আর দিনে হচ্ছে আলু ডিমের তরকারি, তো এগুলা দিয়েই আর কি দুপুরবেলা লাঞ্চটা সেরে নিলাম আজকে। আর সারাদিনে সেরকম কোনো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন হচ্ছে হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছে আর কি, অনেক কয়েকদিন ধরে আর কি বাড়িতে সেরকম ভালো মন্দ নিয়ে আসা হচ্ছিল না, ওই যে বললাম গরমের জন্য না খেতে একদমই ইচ্ছে করে না। তো হাজব্যান্ড ওইদিকে হচ্ছে মাংস ধুয়ে কেটে পরিষ্কার করে দিচ্ছিলো, আর আমি হচ্ছে এদিকে মানে লঙ্কা পেঁয়াজ এসব কেটে নিচ্ছিলাম। তো হাজব্যান্ড কিন্তু বাড়িতে আসার পর সে একদমই বসে থাকে না, আমার কাজে অনেক হেল্প করে সে। আর বরাবরই কিন্তু মাছ মাংস নিয়ে আসলে সে ধুয়ে কেটে একদম পরিষ্কার করে তারপরেই আমাকে দেয়। তো যাই হোক, এদিকে হচ্ছে মশলাগুলো ঘামিয়ে নিলাম। এখানে হচ্ছে দেখানোর মতো কিছুই নেই, কারণ হচ্ছে আমার থেকেও ভালো জানে আমার প্রিয় আপুরা রেসিপিগুলো। আর এই যে এখন হচ্ছে চিকেনটাও দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, তার সঙ্গে একটা বড় সাইজের টমেটো দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা এখানে মুভ করে দিচ্ছি। দোকান থেকে ময়দা এবং গোটা জিরে আর হচ্ছে চাট মশলা নিয়ে এসেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো।